ধনকুবের জেফ বেজোস ও তার দীর্ঘদিনের প্রেমিকা সাংবাদিক লরেন স্যানচেজের বিয়ের ব্যাপক আয়োজন নিয়ে চরম বিরক্ত ইতালির ভেনিসবাসী। আয়োজনে মাত্রাতিরিক্ত আড়ম্বর, অর্থ অপচয়ের গোটা ভেনিসই একরকম ভাড়া নেয়ার ঘটনায় খেপেছে গ্রিনপিসের পাশাপাশি বহু মানবাধিকার সংস্থাও। বিয়েতে নিমন্ত্রিত তারকাদের দেখতে অতিরিক্ত পর্যটকদের চাপে ভেনিস ছাড়তে বাধ্য হওয়া বাসিন্দারাও এই প্রতিবাদ মিছিলে যোগ দিয়েছে। নানা ব্যঙ্গাত্মক লেখার স্লোগানে বেজোস বিরোধী মিছিলে অংশ নেয় হাজারো মানুষ।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
একদিকে তারকাদের মেলা, অন্যদিকে বিক্ষোভে উত্তাল রাজপথ। ব্যাপক আলোচনা সমালোচনার মধ্য দিয়ে শনিবার শেষ হয় ধনকুবের জেফ বেজোস ও লরেন স্যানচেজের তিন দিনব্যাপী বিয়ের উৎসব। নো স্পেস ফর বেজোস প্রতিবাদী এ উক্তি লেখা ব্যানার হাতে নিয়ে বিভিন্ন মানবাধিকার সংস্থার কর্মীদের পাশাপাশি ইতালির ভেনিসের বাসিন্দারা। বিশ্বের তৃতীয় ধনী ব্যক্তি, অ্যামাজন ব্লু অরিজিনের মতো জনপ্রিয় প্রতিষ্ঠানের মালিক জেফ বেজোসের বিয়েতে মাত্রা ছাড়ানো আয়োজন আর আড়ম্বরের প্রতিবাদে এই বিক্ষোভ।
Svuotarla dei suoi abitanti, sostanzialmente privatizzarla per un matrimonio, per un evento eh, festivo, ma che non porta nulla di positivo alla città, ma che anzi ne depreda le risorse.
একটি শহর থেকে সেটির বাসিন্দাদের বের করে বিয়ের উৎসব উদযাপন করা মোটেই মেনে নেওয়া যায় না। Venice একটি শান্তিময় নিরিবিলি শহর। এখানে এসব হট্টগোল আমরা কখনোই চাই না।
তিন দিনের জন্য ইতালির ভেনিসই ভাড়া নিয়ে বসেছিলেন বেজোস। জাঁকজমকপূর্ণ বিয়েতে নিমন্ত্রিত তারকা ও জনপ্রিয় ব্যক্তিত্বদের দেখতে বিভিন্ন দেশ থেকে ভেনিসে বাড়তে থাকে মানুষের ভিড়। ফলশ্রুতিতে অস্বাভাবিক বাড়ি ভাড়া আর খাবারের চড়া দাম। পরিস্থিতি এমন পর্যায়ে চলে যায় যে ঘরবাড়ি ছেড়ে যান ভেনিসের বাসিন্দারাই। এই বাড়াবাড়িতে ক্ষিপ্ত গ্রিনপিসের পাশাপাশি বহু মানবাধিকার সংস্থা, সাথে যোগ দেয় ইতালির সাধারণ মানুষ। শনিবার বেজোসের বিয়ের অনুষ্ঠান চলার সময় রেল স্টেশন থেকে শুরু করে প্রায় দেড় কিলোমিটার এলাকা জুড়ে চলা প্রতিবাদে অংশ নেয় হাজারেরও বেশি মানুষ। প্রতিবাদী প্ল্যাকার্ড, ব্যঙ্গাত্মক বিভিন্ন প্রতীক হাতে নিয়ে বেজোস বিরোধী স্লোগান দেয় আন্দোলনকারীরা।
Perché appunto Bezos è venuto
Venice কোনো বিয়ের ভেন্যু না। বেজোস ভেনিসকে তার বিয়ের মঞ্চ হিসেবে ব্যবহার করতে চেয়েছিল। আমরা তার এই ইচ্ছা পূরণ হতে দেইনি। তাকে ভেনিস থেকে সরে যেতে বাধ্য করেছি।
voleva prendersi la misericordia.
এমনকি বেজোসের ব্যঙ্গাত্মক কুশপুত্তলিকা তৈরি করে তা ভেনিসের জলপথেও ভাসিয়ে দেয় প্রতিবাদকারীরা। প্রবল তোপের মুখে ভেনিস ছেড়ে একটু দূরে স্যান জর্জিও ম্যাজিরো দ্বীপে বিয়ের আয়োজন শেষ করতে বাধ্য হয় জেফ লরেন দম্পতি। Sabrina Nusrat, Jamuna news.